আমাদের মেডিসিন টিপ চ্যানেলে আপনাকে স্বাগতম দর্শক প্যাটে গ্যাসের সমস্যা এখন প্রতি বাড়িতেই রয়েছে গ্যাস সাধারণত তৈরি হয় অন্ত্রে বেশিরভাগ সময় দেখা যায় এই সকল মানুষদের খাবার খাওয়ার সময় আত্মবিশ্বাসের অভাবে ভোগেন তারা ভালো মন্দ খাবার খাওয়ার লোভ সামলাতে পারে না আবার খাবার খাওয়ার আগে ও পরে সেই গ্যাস নিয়ে ভাবতে শুরু করেন আর এই ভাবনা থেকে মুক্তি পেতে আজকে আমরা আলোচনা করব বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের প্রোগ সিরাপ নিয়ে এই সিরাপটি তিনটি ওষুধের সমন্বয়ে তৈরি করা হয়েছে তাই এই ওষুধের কার্যকারিতা অনেক দর্শকের এই ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি নাটেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন পুরোগিবি সিরাপে রয়েছে সোডিয়াম অ্যালজিনেট এটি পেটের এসিডের উপর একটি প্রতিরক্ষামূলক স্তর বা জিল্লি তৈরি করে ফলে এসিড খাদ্য নালিতে উঠতে পারে না ফলে পেট জ্বালা পরা সমস্যা দ্রুত কমে যায় সোডিয়াম বাইকার্বোনেট এটি অ্যান্টাসিড হিসেবে কাজ করে এটি পেটের অতিরিক্ত অ্যাসিড নিরপেক্ষ করে এবং তাৎক্ষণিকভাবে অম্লতা ও জ্বালাপোড়া দূর করে ক্যালসিয়াম কার্বনেট। এটি আরেকটি অ্যান্টাসিড যা পেটের অ্যাসিড নিরপেক্ষ করার পাশাপাশি হাড়ের জন্য ক্যালসিয়াম সরবরাহ করে এটি পেটের অম্লতা দ্রুত কমাতেও সাহায্য করে থাকে এই তিনটি উপাদান মিলে পেটের অ্যাসিডজনিত সমস্যা যেমন বুক জ্বালাপোড়া অম্লতা বা গ্যাস দ্রুত কমাতে সাহায্য করে থাকে এই সিরাপটির চিনিমুক্ত হওয়ার কারণে ডায়াবেটিক্স রোগীরা অনায়াসে খেতে পারবেন খাওয়ার নিয়ম প্রাপ্তবয়স্ক ও বারো বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে দু চামচ করে দিনে তিনবার খাওয়ার তিরিশ মিনিট পর খেতে হবে এই ওষুধটি খেলে ডায়রিয়া বমি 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 বাপ মুখ পানির তৃষ্ণা দেখা দিতে পারে গর্ব অবস্থায় ও স্তন্যদানকালে অবশ্যই চিকিৎসককে পরামর্শ নিয়ে খাওয়াতে হবে দর্শক আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে এবং পরবর্তীতে কোন মেডিসিন সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন